নমস্কার বন্ধুরা, শুরু করছি আপার প্রাইমারির করুণ কাহিনী। দীর্ঘ বারো বছর অতিবাহিত হয়ে গেল, upper tet qualified ক্যান্ডিডেটরা একটা ক্যান্ডিডেটও চাকরি পেল না। প্রচুর ক্যান্ডিডেট রয়েছে যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত। তারা আগামীকাল আঠাশে জুলাই শিয়ালদা থেকে ধর্মতলা বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে। আয়োজনটা করা স্বাভাবিক, কেন একটা প্রজন্ম ধ্বংস হয়ে গেল এই কেসের চক্করে পড়ে। পরীক্ষা দেওয়ার পরেও তারা ইন্টারভিউতে ডাক পেল না। দশ বছরে ভ্যাকান্সি প্রচুর রয়েছে। গেজেটে বলা ছিল যে আপডেট ভ্যাকান্সিতে নিয়োগ করা হবে ইন্টারভিউর পনেরো দিন আগে পর্যন্ত, সেটাকেও কমিশন মানছে না। কমিশন ছলচাতুরি করে, কোনোদিনও কমিশনের সদিচ্ছা ছিল না যে upper tet qualified ক্যান্ডিডেটরা চাকরি পায়। না হলে পৃথিবীর ইতিহাসে কোথাও দুইবার ইন্টারভিউ ইন্টারভিউ দেওয়ার পরেও এখনও নিয়োগ প্রক্রিয়া আগাতে পারল না। ফার্স্ট কাউন্সিলিং হয়ে গেছে, এখনও সেকেন্ড কাউন্সিলিং বাকি রয়েছে। এরা নিয়োগ আর কবে পাবে? জীবন থেকে যদি দশ বারো বছর কেটে যায়, যুবকরা সব বৃদ্ধ হয়ে গেছে, তাহলে এদের ভবিষ্যৎটা কি? এরা কবে বিয়ে করবে, কবে সংসার করবে, কবে চাকরি পাবে? দীর্ঘ প্রায় সাতশো দিন অতিবাহিত হয়ে গেল, তারা মাতঙ্গিনী মূর্তির পাদদেশে ধর্মতলায় আন্দোলন করছে যাতে আপডেট সিটে নিয়োগটা হয়। ভ্যাকান্সি তো রয়েছে লক্ষ লক্ষ, তাহলে প্রশিক্ষণপ্রাপ্ত টেট কোয়ালিফাইডদের নিয়োগ করতে অসুবিধা কোথায়? অসুবিধা একটা জায়গায়, নিয়োগ করলে লক্ষ লক্ষ টাকা বেতন দিতে হবে। এই নিয়োগটা যদি বারো বছর চোদ্দো বছর কাটিয়ে দেয়, নিয়োগ যদি না দেওয়া হয়, থাকুক স্কুলে শিক্ষক শূন্য, পড়াশোনা চলেই যাক, টাকাটা তো বাঁচবে। এই হচ্ছে মূল উদ্দেশ্য, যার ফলে শিক্ষামন্ত্রী জেলে রয়েছে, এদিকে আপারের ভবিষ্যৎ একেবারে চলে গেছে, সেদিকে কারো কোনো হেলদোল নেই। বিরোধীদের মেরুদণ্ড নেই বলেই এই অবস্থা হয়েছে আপার ক্যান্ডিডেটদের অবস্থা। অন্যদিকে আমরা দেখলাম প্রাইমারিতে বহু ক্যান্ডিডেট নিয়োগ হয়েছে, slst নিয়োগের ক্ষেত্রেও ছাব্বিশ হাজারের একটা গলতি রয়েছে, সেটাও বিচারাধীন বিষয়ের মধ্যে রয়েছে। তাহলে যোগ্য ক্যান্ডিডেটটা যাবে কোথায়? এদিকে ম্যাট সিক্স থ্রি এইটের চক্করে ডেটের পরে ডেট চলছে, ডেটের পরে ডেট চলছে, কিন্তু এখনও পর্যন্ত একটা ক্যান্ডিডেটও স্কুলে যেতে পারল না। যাদের স্কুলে যাওয়ার কথা ছিল তারা হয় ধর্মতলায় গড়গড়ি খাচ্ছে, না হয় কোর্টের চক্করে পিটিশনার হতে গিয়ে একবার কোর্ট একবার বাড়ি। তাহলে এরা কি করবে?
যারা পিটিশনার হতে পারেনি, যাদের পেটে খুব টান ছিল, কেউ রাজমিস্ত্রি হয়েছে, কেউ ছুতোর মিস্ত্রি হয়েছে, কেউ রাজমিস্ত্রির জোগাল হয়েছে, কেউ টোটো চালক হয়েছে, কেউ ভ্যান চালক হয়েছে, কেউ সবজির ব্যবসা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। কি করবে? তারা আশা করেছিল আপার টেট কোয়ালিফাইড করেছে এবং বিএড করেছে এবং এম এ বিএড করে তারা একটা চাকরি পাবে এবং তারা চক ডাস্টার নিয়ে স্কুলে যাবে। তাদের এখন যেতে হচ্ছে কোথায়? ধর্মতলায় আন্দোলন করতে, কোর্টে কেস করতে। বহু ক্যান্ডিডেট পিটিশনার হতে পারেনি। তাহলে পিটিশনার যারা হতে পারবে না, যাদের টাকা পয়সা নেই, তাহলে তারা চাকরি পাবে না। কোর্টও সেরকম হয়ে গেছে, পিটিশনার ভিত্তিক রায় দিচ্ছে। কোর্ট একবার ভাবছে না যে সকলে তো কোর্টে আসতে পারছে না, পিটিশনার হতে গেলে তো বহুত টাকার খেলা চলে, তাহলে যাদের টাকা পয়সা নেই তাহলে কি তারা চাকরি পাবে না? এই বিষয়টা কিন্তু কোর্ট একবারও ভাবেনি সাধারণ মানুষের কথা। সুতরাং যাই হোক, দেখবার বিষয় আদৌ আপার টেট কোয়ালিফাইডটা চাকরি পায় কি না। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলটা ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে পাশে থাকবেন।